আমার কি হয়ে যায় জেল পাশি এইটা আমি আমার মানে যে কোর্ট অনারেবল কোর্ট তার কাছে আমি প্লেস করব অনারেবল কোর্ট যে রায় দেবে নিশ্চয়ই আমি সেটা মাথা পাইতে উনি শিবিরের ছেলে আমার কথাটা বুঝেন ওইটাই তাদের লাগছে খুব ওই যে আমি বলছি প্রসিকিউশনের তাজুল থেকে সবাই শিবিরের লোক এটি তাদের লাগছে তারা তো চাইতেছে কি পরিণতি করবে তারা আমার আমার ইলেকশন বন্ধ করে দিবে তারা তো আমি তো বলছি ওই যে তারাই শত শত কোটি টাকা আমার বিরুদ্ধে তারা ইনভেস্ট করবে যাতে আমি নির্বাচিত বিভিন্ন জায়গাতে আমি যে বলছি আমি যদি পাঁচ বছর বাইচা তাকে মুখে তালা লাগায় দিই আমন্ত্রণ জানাচ্ছি দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে খুবই সঙ্গত কারণে মানচিত্রের সঙ্গে এই মুহূর্তে যুক্ত রয়েছেন মুক্তিযোদ্ধা সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট ফজলুর রহমান আহ আপনারা জানেন যে তাকে নানান সময় নানান বিষয়ের মুখোমুখি হতে হচ্ছে এবং সর্বশেষ আদালত অবমাননার অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে এই বিষয়ে শুনানি আহ দু একদিন মধ্যে হবে আহ সেসব বিষয়ে আমরা একটু কথা বলব কেন ফজলুর রহমানকে নানান পক্ষ থেকে নানান ভাবে তাকে আক্রমণের শিকার হতে হচ্ছে বিভিন্ন বিষয়ে অ্যাডভোকেট ফজলুর রহমান আপনাকে স্বাগত জানাচ্ছে আমাদের অনুষ্ঠানে আপনার কাছে একটু যদি আপনার প্রতিক্রিয়াটা পেতাম আমরা যে আদালত অবমাননার অভিযোগ আনা হলো আপনার বিরুদ্ধে এবং সেটির আগামী রোববার এবং আপনি শেখ হাসিনার বিচারের রায়কে কেন্দ্র করে ট্রাইব্যুনাল নিয়ে কয়েকটি মন্তব্য করেছিলেন আমার আমাদের এই চ্যানেলেও আপনি কথা বলেছেন আপনার প্রতিক্রিয়াটা জানতে চাচ্ছি আপনাকে অসংখ্য ধন্যবাদ যারা শুনছেন তাদেরকে আমার সালাম আসসালাম আলাইকুম আমি আপনার প্রশ্নের উত্তরে বলতে চাই এদেশে আমি স্বাধীনতা বিরোধী শক্তির সবচেয়ে বড় টার্গেট এবং এটা আমি সবাইকে বলছি টেলিভিশনে বলেছি টক শোতে বলেছি ইউটিউবে বলেছি লেখায় বলেছি সাক্ষাৎকারে বলেছি যে স্বাধীনতা বিরোধী শক্তি আমাকে টার্গেট করেছে প্রধানত এবং সেই স্বাধীনতা বিরোধী শক্তির মূল শক্তির নাম হলো জামাত কাজেই আমার আরো বিড়ম্বনা আমাকে সহ্য করতে হবে এবং আমি জানি সর্বশেষে সত্যের জয় হবে এবং আমি একজন মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের জয় হবে এই যে কোর্ট সম্পর্কে যে কথাটা আমি বলেছি এটা শুধু নাই আমি কথাটা প্রথম যেদিন কোর্ট কনস্টিটিউট হয়েছে সেদিন থেকেই বলেছি যে এই কোর্ট যেটা সৃষ্টি হয়েছিল যুদ্ধরাপরাধী গোলাম আজম নিজামি মুজাহিদ সাহেবদের বিচার করার জন্য চোদ্দ অপরাধী কোন যুদ্ধ অপরাধী ষোলোই ডিসেম্বরে উনিশশো যেদিন পাকিস্তান হানাদার বাহিনীর প্রধান সেনাপতি আবদুল্লাহ খান জেনারেল আবদুল্লাহ খান নিয়াজি তার সম তিরানব্বই হাজার সৈন্য সহ রেসকোর্স ময়দানে মিত্র বাহিনী এবং মুক্তি বাহিনীর যৌথ কমান্ডের কাছে জগজিৎ সিং অরোরার কাছে লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরার কাছে রিভলভারটা রেখে এবং যুদ্ধর অপরাধী হিসাবে যে কাগজটা তৈরি হয়েছিল সেই কাগজটা মধ্যে দস্তখত করেছিল সেই কাগজে লেখা ছিল পাকিস্তানি হানাদার বাহিনী যুদ্ধ অপরাধী তাদের বিচার হবে সাথে সাথে বিচার হবে পূর্ব পাকিস্তানের মুসলিম লীগ জামাত ইসলাম নেজাম ইসলাম এবং তাদের বাহিনী আল রাজাকার আলব সেই চুক্তির বলে উনিশশো তেহত্তর সনে একটা অর্ডিনেন্স বঙ্গবন্ধু সরকারের আমলে যুদ্ধ অপরাধের বিচারণের জন্য আজকের যে কোর্ট এবং সেই যুদ্ধাপাদের বিচারের ট্রাইব্যুনালে তখন প্রসিকিউটর ছিল এস আর পাল যাকে বলা হতো বিখ্যাত সবিতা রঞ্জন পাল পাকিস্তান ভারত এবং বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ আইনজীবীদের একজন আর ছিলেন তার এসিস্ট্যান্ট ফকির শাহাবুদ্দিন এবং খন্দকার মাহব সেটা যুদ্ধ অপরাধদের বিচারের জন্য স্থাপন করা হয়েছিল পরবর্তী সময়ে শেখ হাসিনার আমলে যে বিচারটা হয় দুই হাজার শেখ হাসিনা ক্ষমতা যাওয়ার পরে যাদের ফাঁসি হয় সবকিছু কিন্তু এরা হলো পাকিস্তানের যুদ্ধ অপরাধ পাকিস্তানের সঙ্গে আমরা যে যুদ্ধটা করেছিলাম এবং যুদ্ধে ১৯৭১ একাত্তর সনের ডিসেম্বর থেকে ভারতীয় বাহিনী যুক্ত হয়েছিল এই যে যুদ্ধ সেই যুদ্ধে যারা অপরাধ করছে তাদের বিচারের জন্য সারা পৃথিবী সেই যুদ্ধে সংশ্লিষ্ট ছিল এর মধ্যে পৃথিবীর দুইটা সবচেয়ে বড় শক্তি একটা হলো আমেরিকা ছিল পাকিস্তানের পক্ষে আর সোভিয়েত ইউনিয়ন আজকে রাশিয়া ছিল সেদিন আমাদের পক্ষে কাজে এখানে সারা বিশ্বের একটা সংযুক্তি ছিল আমাদের মুক্তিযুদ্ধের সঙ্গে এই মুক্তিযুদ্ধে তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বিশ্বযুদ্ধের রিক্স নিয়েছিলেন কারণ বঙ্গোপুর সাগর পর্যন্ত আমেরিকার সপ্তম নৌগহর এসে পড়েছিল তারপর যুদ্ধ তিনি থামান নাই পাকিস্তানিদেরকে সারেন্ডার করতে বাধ্য করেছিলেন ওই যে কোর্ট এই কোর্টের সঙ্গে শেখ হাসিনার যে অপরাধ আর পাকিস্তানিদের যুদ্ধ অপরাধের অপরাধ তো এক অপরাধ মা এদেরকে একসাথে মিলাইলে চলবে না তো পাকিস্তানের যুদ্ধ বলতে বিচারটা হলে যে কারণে বলা হয় আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনাল শেখ হাসিনার ব্যাপারটা তো এখানে আন্তর্জাতিক না এলো জাতীয় যুদ্ধ সেটাও যুদ্ধ না জাতীয় আন্দোলনে গণতান্ত্রিক আন্দোলনের বিরুদ্ধে শেখ হাসিনা অবস্থান নিয়েছিল নিয়েছিল অনেকেই তার লোক মারা গেছে অনেক বেশি যেটাকে বলা হচ্ছে চোদ্দশো আমি অবিশ্বাস করি না কিন্তু সেই যুদ্ধটা তো আন্তর্জাতিক না এটা একটা গণতান্ত্রিক সংগ্রাম বা একটা গণতান্ত্রিক আন্দোলন বা একটা গণভ্যতা এইটার সঙ্গে পাকু থাকার ত্রিশ লক্ষ লোকের রক্ত দুই লক্ষ মা বোনের ইজ্জত সমস্ত বাংলাপুরে সরকার হাজার বছরের আমার মুক্তিযুদ্ধের শ্রেষ্ঠ অর্জন মুক্তিযুদ্ধ সেইটাকে মিলে একই কোর্টে শেখ হাসিনার যে বিচারটা করছে সেইটা আমি সমর্থন করি না আমি একটু জিজ্ঞাসা করছি আপনাকে প্রসিকিউশন টিমের অন্যতম সদস্য গাজী মনোয়ার যদি আদালতের উদ্দেশ্যে বলছেন আপনি যে কথাগুলো বলছেন আহ আমার আমাদের এই মাতৃত্ব চ্যানেল আগে যা বলেছেন এই প্রসঙ্গে অন্য জায়গায় যা বলেছেন তা হচ্ছে এরকম যে টেলিভিশন টক শো গুলোতে বলেছেন তিনি এই ট্রাইব্যুনাল মানেন না তার যুক্তি এই ট্রাইব্যুনাল তৈরি হয়েছে সালে মুক্তিযুদ্ধের সময় সংঘটিত যুদ্ধাপরাধের বিচারের জন্য এই ট্রাইব্যুনাল অন্য কোন বিচার হতে পারে না এই ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধ গণহত্যা যুদ্ধাপরাধ ক্রাইম এগেনস্ট পিস এর বিচার করতে পারেন এখন মানবতা বিরোধী অপরাধের বিচার হচ্ছে তাই না আর প্রশ্নের উত্তরটা আমি এখন দিব না ওইটা আমাকে যেদিন ডাকবে সেদিন দিব আমার কথাটা বুঝে না তারা কি বলতেছে আমি এখনো জানি না আমি এখন নোটিশ পাই নাই বা কোর্ট আমাকে ডাকেই নাই এখন তাদের তারা কি বলল ইউডের উত্তর আমি দিচ্ছি না আমি যে কথাটা বলছি সেটা বলে এখনো আমি বলছি এই যে কোর্টটা কনস্টিটিউশন হয়েছে কনস্টিটিউট হয়েছে গঠন করা হয়েছে আমি বলছি এই কোর্টটা আন্তর্জাতিক যুদ্ধ অপরাধী কোর্টের মতো এইখানে গঠন না করলেও চলত আর একটা ট্রাইব্যুনাল এই গঠন করা হোক এবং কঠিন এইগুলো আমি বলছি তো খালি আমার কথা ভেঙে ভেঙে বললে তো হবে না জি আমি তো সেদিন হাজির হব আমার আমার যদি কথা আমার কন্টেম্প করতে আমার টোটাল এক ঘন্টা দশ মিনিটে টোটাল আমার বক্তব্যটা শুনতে হবে আমার এক লাইন দুই লাইন শূন্য তো বললে হবে না আমি খুব ক্লিয়ার বলছি বিচারের ব্যাপারে আমার কথা নাই বিচারের ব্যাপারে আমার কোনো প্রশ্ন নাই কিন্তু এবং যারা বিচার করতেছে তাদের ব্যাপারে আমার কোনো প্রশ্ন নাই প্রশ্ন শুধু কোর্টটার ব্যাপারে যে কোর্টটা কনস্টিটিউট হয়েছে কারণ এই কোর্টটা এমনভাবে ভাবে তৈরি করা হয়েছে যখন এই সরকার এই সরকার তো আর তিন মাস থাকবে যদি গণতন্ত্র আসে আমি তো বলতেছেন এই সরকারকে কেউ রাইফেল দিয়ে উড়াই দেবে ইউনুস সরকার তো আর তিন মাস থাকবে যদি ইলেকশনের মাধ্যমে একটা সরকার আসে তখন তো কোর্টের চিত্রটা ভিন্ন হবে রিট কোর্টগুলো তখন অনেক বেশি স্বাধীন হবে আর সেই রিট কোর্টে আমি কথাগুলা বলছি তো কেউ যদি প্রশ্ন করে বা প্রশ্ন উত্থাপন করে যে একাত্তরে যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালের মতো করে বা ট্রাইব্যুনালে এই ট্রাইব্যুনাল করাতে এই বিচার করা ঠিক হয় নাই আর রিট কোর্ট যদি বলে ইয়েস এই কোর্টটা কনস্টিটিউট এইভাবে করা ঠিক হয় নাই এবং এপিলেট ডিভিশন যদি এন্ডোর্স করে তাইলে যে কোর্টই গঠন করা ঠিক হয় না রায়টা কতটুকু ঠিক থাকবে এবং আমি এটাও বলছি যে শেখ হাসিনার বিচার কঠিনভাবে করা হোক যাতে উপরে গিয়া টিখে কারণ ওই যে আজহার সাহেব যে বিচার করছিল চামাতের উনারে কিন্তু ট্রাইব্যুনাল ফাঁসি দিয়েছিল হাইকোর্ট সুপ্রিম কোর্ট বহাল রাখছিল এপিলেট ডিভিশন রিভিউ করে কিন্তু উনি সারা পাইছে সরকার পরিবর্তন হওয়ার কারণে এই ধরনের ফাঁক ফুকর যাতে না থাকে এমন কি প্রসিকিউশন কি কোথাও না ওই যে কথাটা আমি বলছি প্রসিকিউশনের সাথে কি কারো কারো সেই সংযুক্তি আছে যে বিচার ব্যবস্থা কোর্টের মধ্যে একটা ফাঁক রাইখে দেওয়া ওই কথাটাও কিন্তু আমি তুলছি আমি তো চাই কঠিন বিচার হোক এবং সঠিক বিচারটা হোক এই কথাটা আমি বলছি ভাইয়া আমি বিচারের ব্যাপারে কোনো কথা বলি নাই এখন তারা যখন যদি আমাকে ডাকে এমনও তো হইতে পারে তাদের কথা শুনে বলতে পারে যে না এটার মধ্যে কোনো সাবজেক্ট নাই